Welcome to legends. আজকে অনেক দিন হলো এই তিনটা ক্যারেক্টার নিয়ে কোনো গেম প্লে করা হয় না। আর আমি বলে লাইক আমি মাজিনটাকে ম্যাঙ্গো বলে ডাকবো, কারণ আমার অফিসিয়ালিভাবে এই নামটা পছন্দ না। তাহলে শুরু করি। Good start. এটা লাগলেই চলবে। ও সুন্দর একটা কাউন্টার করছে, সুন্দর। ও প্রথমই প্রথমই আমার মাস্টার রশিরে দেখাই দিছে। ম্যাঙ্গো ম্যাঙ্গো, গুড গুড, সুন্দর একটা রাশ। ও কাজ শেষ। ও রাশটা দি ও স্কিপ করে লাইছে। রাশ শেষ, আরেকটা রাশ। এই রাশে শেষ করলাম। এটা স্কিপ সাইড স্কিপ করে লা, বেনিশ হয়ে জায়গা। ও মাস্টার রশি, কুল কুল কুল। ও কালিক জিয়ার। ও ও রাশ করে দে আমার দি একটা উদা পারি হইতাছি না। নো প্রবলেম নো প্রবলেম, দেখা যাক। ম্যাঙ্গো ও এটাকে শেষ, আরেকটু লেগে গেছে গা, বাচ্চা আছে গা। ও সে ও বাহ, ম্যাঙ্গো শেষ, সমস্যা নেই। ম্যাঙ্গো মরার পরও একটা বড় বড় ধরনের অ্যাটাক কইরা যা। এই অ্যাটাকও তো এটা গেছে, ও গেছে। হ্যাকার ট্যাকার করতেছে নি মাস্টার রশি। ও আলট্রা ক্যারেক্টার ওপোনেন্ট আলট্রা লয়ে খেলতেছে। সাইড ও শেষ, আমি মাস্টার রশি শেষ। দেখা যাক কি করা যায়। মাস্টার রশি বাসা বাসার তো কোনো আশ্রয় নেই। ওকে গার্লিক জিয়ার উপরে সব power up, power up. Three versus one, ভাই রে ভাই, three versus one. Rush rush. Garlic জিয়ার পাওয়ার আপ করার পরে সহজে কেউ টিকতে পারে না। মানুষ মনে করে এগুলো দুর্বল ক্যারেক্টার, এখন দেখবো গার্লিক জিয়ার পাওয়ার। ওপি ওপি ভাই ওপি। ও বাচ্চা আছে রে ভাই, বাচ্চা আছে গা। ও ডাবল রাশ, ও বাচ্চা আছে গা বা।
ভাই এল্লা এল্লা আলেক জিয়া দুইটারও শেষ করে লাইছি। আর গ্রিন কার্ডটারে গ্রিন কার্ডটারে ইয়া করে দিলি, হইল নি এটা। পাওয়ার আপ
素晴らしい力だ。
ওপোনেন্টটা অত বেশি বেনিস কেমবে বা হ্যাকার ট্যাকার নেই, এটা করলে তো বেনিশ হয়ে যাবে, এটা করলে বেনিশ হয়ে যাবে। লাগ ও ভাই আমার দিও দা কি রাস, রাসের উপরে রাস, রাসের উপরে রাস, লাগ রাস, এই রাসে গেছে, এই রাসে গেছে, তুই বাঁচতে না। এই এটা কি হ্যাকার ট্যাকার নেই? রাস করে এইচপি বাড়ে, তো এইচপি বাড়ে। মানে এই গেম আমার লগে কোনো ও আমার ইয়ার লো এলিমেন্ট মানে ওই লাল ইয়াটা লো দেয়াইতাছে। ও বুঝলাম, এলিমেন্ট হিসেবে তার এলিমেন্ট পাওয়ারফুল বেশি, এই তার আমার মারার পরও তার ইয়া ইয়া বাড়তাছে। ওই দে একবার বাড়ছে, ইতি তিনবার বাড়ছে এইটা লইয়া, কারণ মারার পরও ডাইরেক্ট হ্যাকারে, ডাইরেক্ট হ্যাকার। একবার বাড়বো, দুইবার বাড়বো, যদি তিনবার মারার পরে একবার এইচপি বাড়ে, একবার রাশ করতেছে। এও শেষ, আমি শেষ, শেষ, ও শেষ, ফিনিশ।
サイヤ人
সমস্যা না, ওয়ান ভার্সেস থ্রি এলছি ধরতে গেলে, এরপর মোটামুটি দুইটারে মাইরা মরছি।
神の恵 みの究極。
এবার আমার মনটা হয় ইয়াটা অপোনেন্টটা কিছু হ্যাক টেক মনে করছে, না হইলে এত অত মারার পরও অত রাশ করার পরও কেমনে বাঁচলো, কেমনে কি বুঝলাম না।